নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 20টি মর্মান্তিক ঘটনা ঘটবে, মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ আগামীকাল 13 জুন থেকে 22 জুনের মধ্যে, অর্থাৎ 10টি দিনের মধ্যে সমস্ত পরিবর্তন আসবে আপনাদের জীবনে। একেবারে যেন পরিবর্তনের খেলা শুরু হতে চলেছে মঙ্গল এবং কেতুর সংযোগে। মঙ্গল এবং কেতু আপনার রাশির ঠিক একাদশ ঘরে অবস্থান করছে, লাভের ঘরে, উন্নতির ঘরে, যার কারণে প্রবল উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। টাকা পয়সা উপার্জনের বিভিন্ন রাস্তা কিংবা সুযোগ সুবিধা তৈরি হতে চলেছে। সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে আপনারা অনেকগুলো পরিস্থিতির অনুকূল ফল পাবেন। যে বিষয় নিয়ে আপনাদের চিন্তা ছিল, চিন্তাগুলো মিটবে। নতুন নতুন সুযোগগুলো আসবে। যত সুযোগগুলো কাজে লাগাতে পারবেন, সুযোগের সদ্ব্যবহার আপনারা করতে পারবেন, তত তাড়াতাড়ি জীবনে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তো এই সময় কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। সাফল্য থাকবে কর্মজগতে, আপনি সাফল্য খুঁজে পাবেন। কাজকর্মের জায়গায় নতুন নতুন সুযোগগুলো আপনি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অপ্রত্যাশিত চিন্তা ভাবনা নিয়ে রয়েছিলেন, দীর্ঘ সময় ধরে আবেগের বশে যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে চলেছিলেন, মানসিক অস্থিরতা যদি আপনার বেড়ে চলেছিল, তো এবার কিন্তু আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22শে জুনের মধ্যে 10টি দিনের মধ্যে সব কিছুর পরিবর্তন খুঁজে পাবেন। সব কিছুর যেন রাস্তাটা আপনারা জীবনে পেয়ে যাবেন, যেটার মাধ্যমে প্রবল উন্নতির শুভ সংযোগগুলো আপনাদের জীবনে তৈরি হতে চলেছে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল এবং কেতু গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। দুটি গ্রহের গুরুত্ব অপরিসীম। জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। সেনাপতি গ্রহের দ্বারা যে কোনো ব্যক্তির সাহসিকতার মাত্রা কিংবা যে কোনো ব্যক্তির উৎসাহ কিংবা লাভের মাত্রা বেড়ে থাকে। আর ছায়াগ্রহ কেতু গ্রহ, কেতু গ্রহের দ্বারা যে কোনো ব্যক্তির জীবনে কিন্তু বড়সড় পরিবর্তন এসে থাকে। অর্থাৎ যে কোনো জায়গায় অত্যন্ত দুরন্ত গতিতে এগিয়ে যাওয়ার ক্ষমতা কিন্তু কেতু গ্রহের মধ্যে রয়েছে, আর সেই ক্ষমতা কিন্তু সেই ব্যক্তিদের জীবনে পড়ে থাকে। তো কেতু এবং মঙ্গলের সংযোগে এবার আপনি বিভিন্ন উৎস কিংবা মাধ্যমগুলো থেকে লাভের রাস্তাগুলো পেতে চলেছেন, যার মাধ্যমে সকল রকম লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। তো কোন জায়গায় লাভ হবে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি এই ভিডিওর বিস্তারিত আলোচনায় থাকবে। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ। আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে একেবারে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনাদের জীবনে তৈরি হতে চলেছে, যেটার মাধ্যমে সাফল্য খুঁজে পাবেন। আর ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন পথে সাফল্য আসবে কিংবা কোন জায়গায় বুদ্ধি দিয়ে চলতে পারলে আপনারা বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে দূর করতে পারবেন। সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ কেতু মঙ্গলের সংযোগ প্রথমত আপনাদেরকে নতুন সুযোগ দিতে চলেছে। আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22শে জুনের মধ্যে অপ্রত্যাশিত কাজকর্মের সুযোগ নিয়ে আসতে পারে। অর্থাৎ যে প্রকল্পে আপনি কাজ করার পরিকল্পনা রেখেছিলেন না, সেই সকল প্রকল্প থেকেও কাজগুলো চলে আসতে পারে। আপনি হয়তো হঠাৎ করে সরকারি বেসরকারি চাকরি বাকরির যোগসূত্র পেয়ে যেতে পারেন, কারণ এমন সংযোগ আপনার জীবনে প্রবল উন্নতি নিয়ে আসতে পারে। আপনি যে সকল চিন্তা কিংবা যে সকল বিষণ্ণতা নিয়ে রয়েছেন, সেই সকল চিন্তা কিংবা বিষণ্ণতাগুলো আপনাদের মন থেকে দূর হবে। আপনি কর্মজীবনে ব্যাপক উন্নতি করতে সক্ষম হবেন। অর্থাৎ সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা আগে থেকে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে প্রচুর লাভ হতে পারে। আপনারা বেতন বৃদ্ধি করতে পারেন কিংবা পদোন্নতির মতো কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। নিজেদের মন পছন্দ জায়গায় যদি ট্রান্সফার হতে চাইছেন, বদলি হতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে এগিয়ে যাবেন, কারণ কেতু মঙ্গলের সংযোগ আপনাকে সাফল্য দেবে। এমন জায়গায় বসে রয়েছে যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, লাভের জায়গায়, উন্নতির জায়গায়। তো সেক্ষেত্রে উন্নতি কিন্তু আপনি করতে সক্ষম হবেন, লাভ কিন্তু আপনি করতে পারবেন। আর বিশেষ করে খেয়াল রাখুন যে আপনারা ইতিমধ্যে সাফল্যের দোরগোড়ায় যেতে চলেছেন। শুধু কিছু বিষয় নিয়ে আপনাকে সাবধান থাকতে হবে। আপনারা যারা অতিরিক্ত আবেগ নিয়ে কাজ করছেন, আবেগটাকে সংযত করুন, বিবেকের মাধ্যমে কাজ করার চেষ্টা করুন। যত আপনি বিবেকটাকে লাগাবেন কাজে, যত আপনি মানসিক অস্থিরতাগুলো থেকে দূরে থাকবেন, দেখবেন আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। অনেকেই রয়েছেন সময়গুলোকে নষ্ট করছেন, তো সময় নষ্ট না করে সময়ের গুরুত্ব বুঝুন, দেখবেন ধীরে ধীরে যেন আপনি পরিবর্তন খুঁজে পাবেন, ধীরে ধীরে যেন সকল রকম উন্নতির দিশাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আপনারা নিজেকে পরিবর্তন করে দিন, সময় নষ্ট করা বন্ধ করে দিন, বিলাসিতা করা ত্যাগ করুন। আপনার কর্মজগতে আপনার লক্ষ্যটাকে ঠিক রাখুন। কেরিয়ার কিংবা ভবিষ্যৎ নিয়ে যত আপনি পরিকল্পনা সঠিক করবেন, তত সঠিক পথে এগিয়ে যেতে পারবেন। কারণ মঙ্গল কেতুর এই সংযোগ আপনাকে কিন্তু জীবনে প্রচুর লাভ দেবে। তবে কিছু ক্ষেত্রে সাবধান থাকতে পারলেই কিন্তু আপনি সেই লাভগুলো নিতে পারবেন। তাই নিজেকে পরিবর্তন করে ফেলুন। আগামীকাল থেকে 13 জুন, 14 জুন, 15 জুন এবং 22শে জুনের মধ্যে, 10টি দিনের মধ্যে আগামীকাল থেকে জীবনকে যত সুন্দর করবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা যত আপনি রাখবেন, কেতু মঙ্গলের সংযোগে সাফল্য পাবেন। আর মানসিক বিভ্রান্তি থেকে দূরে থাকুন, খারাপ সঙ্গ ত্যাগ করুন। কুসঙ্গ, খারাপ সঙ্গ আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। নিজের বুদ্ধি দিয়ে কাজ করুন, অপরের প্ররোচনায় কিংবা অপরের বুদ্ধিতে চলতে যাবেন না, সেক্ষেত্রে লাভের জায়গায় লোকসানগুলো বাড়তে পারে। যত আপনি নিজের বুদ্ধি প্রয়োগ করবেন, যত আপনি সঠিক চিন্তাধারা, সঠিক ভাবনা চিন্তা নিয়ে এগোবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে টাকা পয়সার বিষয়ে একটা লাভ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ একাদশ ঘর লাভের ঘর, তো হঠাৎ আকস্মিক লাভ কিন্তু হবে। একাদশ ঘরে মঙ্গল এবং কেতুর এই সংযোগ অপ্রত্যাশিত আয় কিংবা লাভের রাস্তাগুলো তৈরি করতে পারে। অর্থাৎ টাকা পয়সার দিকে ব্যাপক লাভ আপনি খুঁজে পাবেন। হঠাৎ হঠাৎ করে আপনি আকস্মিক কিছু পরিবর্তন দেখতে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে আয় ইনকামের পথ খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার আয় ইনকামের পথটা খুঁজে পাবেন। তবে কিছু বিষয়েও আপনাকে খেয়াল দিতে হবে, যেমন আর্থিক লাভ থাকবে তেমন খরচ হতে পারে, আর্থিক সমস্যা কিছু ক্ষেত্রে তৈরি হতে পারে, কিন্তু লাভ থাকবে, খরচ থাকবে, আবার সমস্যা থাকবে, সমাধান থাকবে, তো এমতো পরিস্থিতি থাকবে। তবে বেশ কিছু জায়গায় যত আপনি গুরুত্ব রাখবেন যে খরচটাকে কমিয়ে ফেলার, কিংবা আপনার অর্থ সমস্যাগুলোকে যাতে আপনি মিটিয়ে ফেলেন, লোন ধার এই সকল জায়গা যাতে আপনি বন্ধ করে দেন, সেক্ষেত্রে দেখবেন যে আর্থিক সমস্যাগুলোর সমাধান আপনি খুঁজে পাচ্ছেন। ধীরে ধীরে আপনার অর্থ সংক্রান্ত উন্নতির সুযোগগুলো আপনি পাচ্ছেন। তো এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। তাই নিজেকে মজবুত করে চলার চেষ্টা করুন, অর্থ খরচ কমিয়ে দিন, বিলাসিতা ত্যাগ করে ফেলুন। দেখবেন যে আকস্মিক লাভগুলো খুঁজে পাবেন কিংবা যে উন্নতির পথগুলো খুঁজে পেয়ে অর্থগুলো ইনকাম করতে পারবেন, সেগুলোকে ধরে রাখার চেষ্টা করুন, দেখবেন লাভগুলো পাবেন। কারণ মঙ্গল কেতুর সংযোগ দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। দুটি গ্রহের গুরুত্ব একেবারে অপরিসীম বলা যেতে পারে। নিশ্চিত আপনাদের জীবনে পরিবর্তন আসবে, নিশ্চিত আপনারা অপ্রত্যাশিত লাভগুলো করবেন, শুধু খরচগুলো থেকে দূরে থাকুন। দেখবেন টাকা পয়সার অভাব অনটন মিটে যাবে। যে কাজগুলো করতে পারছিলেন না দীর্ঘ সময় ধরে, তবে সেই কাজগুলো করতে পারবেন। তবে খরচ রাখবেন, বিলাসিতার জন্য যাতে আপনি খরচ না করেন। খরচ করুন সেই জায়গায় করুন যে জায়গা থেকে আপনার লাভ হবে। আর বিলাসিতার মাধ্যমে যদি আপনি খরচ করেন, বিলাসিতার জায়গায় খরচ করেন, সেক্ষেত্রে আপনারা অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। কারণ একাদশ ঘর লাভের ঘর, উন্নতির ঘর, সেই জায়গায় উন্নতি ধরে রাখতে হলে আপনাকেও ঠিক তেমন মনোভাব নিয়ে চলতে হবে। কারণ মঙ্গল কেতু, মঙ্গল সেনাপতি গ্রহ কেতু অত্যন্ত দুরন্ত গতিতে এগিয়ে যাওয়ার স্পিডি প্ল্যানেট বলা যেতে পারে। তো সেই জায়গায় গুরুত্ব রাখুন। নতুন নতুন বন্ধু বান্ধব তৈরি হতে পারে, আপনারা সামাজিক জায়গায় জীবনকে আরও সুখ সমৃদ্ধির মধ্য দিয়ে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কর্মকাণ্ড নিয়ে যারা যুক্ত রয়েছেন, আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22 জুনের মধ্যে 10টি দিনের মধ্যে রাজনৈতিক কেরিয়ারে বড়সড় পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। রাজনৈতিক জায়গায় মান সম্মান খ্যাতি খুঁজে পাবেন, কিংবা রাজনৈতিক কেরিয়ারে আপনারা সকল রকম সমস্যার সমাধানগুলো একেবারে বেছে নিতে পারবেন। এই সময়টা গুরুত্বপূর্ণ, এই সময়টা প্রভাবশালীপূর্ণ। নিজেকে মজবুত রাখুন, মজবুতি ফল পাবেন। যত আপনি নিজেকে প্রস্তুত করবেন তত আপনারা সাফল্যের পথ বেছে নিতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন, একাদশ ঘরে মঙ্গল কেতুর যে সংযোগ, বন্ধু বান্ধবের মধ্যে কোনো ধরনের সম্পর্ক যাতে নষ্ট না হয়। হঠাৎ করে বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে কিংবা কোনো ধরনের ব্যাঘাতগুলো দেখা দিতে পারে, সেই জায়গায় গুরুত্ব রাখুন যাতে আপনি বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারেন, তত গুরুত্ব দিন। বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করুন এবং তাদের সঙ্গে সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টা করুন। তবেই সবথেকে বড় বিষয়, খারাপ সঙ্গ ত্যাগ করুন, ভালো সঙ্গে মেলামেশা করুন। জীবনটা যেমন পরিবর্তন হবে তেমন কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কটাও মজবুত থাকবে। আর যখন আপনি বাইরের পরিবেশে চলাফেরা করবেন, চোখ কান খোলা রেখে চলবেন, যাতে করে আপনি সমস্যায় না পড়ে যান, যাতে করে বিপদে না পড়ে যান। তবে মঙ্গল কেতুর সংযোগ আপনাকে অনেক জায়গায় শুভ সংকেত দিতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গায় ফেসে রয়েছিলেন, তারা কিন্তু এবার আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22শে জুনের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সেই সকল জায়গা থেকে নিজেকে বের করিয়ে আনতে পারবেন। মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে, মানসিক স্বস্তি খুঁজে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ আপনাদের জীবনে। 20টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 13 জুন থেকে একেবারে 22শে জুনের মধ্যে, 10টি দিনের মধ্যে সমস্ত পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।